अकील डाका अकी न ছাত্র জনতা আপনারা জানেন দীর্ঘ দুই মাসের রক্তকরী সংগ্রামের মাধ্যমে দুই হাজার ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে আমরা পাঁচই আগস্টে ছাত্র জনতার গণাত্মের মাধ্যমে হাসিনার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছে কিন্তু আমরা লক্ষ্য করছি এই হাসিনার এইসিস্টার দুর্জা রয়েছে ইউনিয়ন পরিষদের কম্পিউটার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত লক্ষ্য এই সরকারি সকল সেক্টরে গাফটি মেরে রয়েছে তারা দেশের বিভিন্ন নামে বেনামে সংগঠনের মাধ্যমে বিভিন্ন অযৌক্তিক দাবি দেওয়ার মাধ্যমে এদেশকে অস্থিতিশীল করার পাই তারা করছে তারা ষড়যন্ত্র করছে তারা চক্রান্ত করছে এর ওই অংশ হিসাবে আপনারা লক্ষ্য করেছেন ইসকন অজ্ঞবাদী সন্তাসী সংগঠন তারা বিভিন্ন অযৌক্তিক দাবি নিয়ে তারা রাজপথে অহেতুক বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছে আপনারা লক্ষ্য করছেন আমরা মিডিয়ার বাইদের মাধ্যমে দেশ বিদেশের সর্বোপরি মানুষের কাছে আমরা স্পষ্ট মেসেজ পৌঁছে দিতে চাই আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট বিপ্লবের পরে এদেশের তৌহিরি জনতা এদেশের কৌমি চাত্র জনতা এদেশের সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী আপামার জনসাধারণ তাদের মন্দিরগুলি কিভাবে পাহারা দিয়েছে রাতের অন্ধকারে সারা রাত তারা পাহারা দিয়েছে নাগরিকটা ফারা দিয়েছে কিন্তু আমরা কি লক্ষ্য করলাম তারা ষড়যন্ত্রের অংশ হিসেবে পরিত্যক্ত মন্দির বাঞ্ছুর করে আমাদের উপর দায়ী চাপানোর চেষ্টা করেছে আমরা স্পষ্টভাষায় বলে দিতে চাই আপনারা যে কোনো ধরনের ষড়যন্ত্র করবেন চক্রান্ত করবেন দিল্লির প্রভুত্ব করবেন দিল্লির তাসত্ব করবেন দিল্লির অ্যাজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশের নামে বেনামে সংগঠন করে স্বৈরাচার হাসিনা সরকারের প্রেসক্রিপশন বাস্তবায়নের চেষ্টা করলে এদেশের ছাত্র সমাজ দুর্বার আন্দোলন গড়ে তুলবে হাসিনা যেভাবে পালিয়েছে আপনারাও ইন্দোরের গর্ত কুচে পাবেন না পালানোর জন্য করেছেন গতকালকে কালকে সন্তাসী সংগঠনের চিন্ময় কৃষ্ণরস্ককে গ্রেফতারের প্রতিবাদে তারা আদালত চত্বরে ধরনের নিশংসতা ঘটিয়েছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম বাইকে নির্মমভাবে কুপিয়ে গলা কেটে হක්তা করেছে কোন সুস্থ মানুষ কোন সুস্থ মস্তিষ্কের মানুষ কোন সুস্থ দ্বারা সংগঠনের পক্ষে এটা সম্ভব নয় আমরা দেখেছি মিডিয়াতে লক্ষ্য করেছে স্পষ্ট প্রশাসনকে লক্ষ্য করে গুলি করতে এসেছে তাদেরকে কারা ইন্দন দিচ্ছে যে আওয়ামী লীগের পেতাত সন্ত্রাসী গোষ্ঠী তাদেরকে মদত দিচ্ছে অর্থায়ন করছে তাদেরকে অস্ত্র সরবরাহ করছে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে আনতে হবে আমাদেরকে সর্বোচ্চ বিচারের আওতায় আনতে হবে অন্যথায় আবারও এদেশের ছাত্র জনতা থেকে শুরু করে কৃষক শ্রমিক পাতি মজুর শুরু করে সকল কেনে এমন দরবার আন্দোলন গড়ে তোলা হবে হাসিনার দূষকদের শিকার উপরে ফেলা হবে ইনশাল সর্বোপরি আমি আজকের এই সুন্দর কর্মসূচিতে সকল ধরনের সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করে প্রোগ্রাম সফল করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন সেই দিক নির্দেশনা দিয়ে আগামী দিনে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই স্কনের সাথে যারা জড়িত তাদের যে অফিস রয়েছে অন্যায় ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালিত হয় তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে বিচারে আওতায় আনতে হবে অন্যথায় এদেশের ছাত্র জনতা আবার নতুন মাধ্যমে বিপ্লবী সরকার গঠন করবে এবং উপযুক্ত বিচারের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এমন রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করব যেখানে এই বাংলাদেশ পৃথিবীর বুকে রিপ্রেজেন্ট করবে আমরা যেমন ডক্টর ইউনুস পৃথিবীর বুকে যে দৃশ্যমান ভোকাল যিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন পৃথিবীর একজন ব্র্যান্ড হিসেবে যিনি আছেন ওনাকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন আমরা ওনার পাশে আছি ইনশাআল্লাহ আশা করি আগামী দিনে এই বাংলাদেশের জনগণের চাহিদা অনুযায়ী রাষ্ট্র সংস্কার হবে সেই পর্যন্ত আমরা তাদের পাশে আছি ইনশাআল্লাহ জি সর্বোপরি পরবর্তী যে কোনো কর্মসূচি আসলে কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি আমরা সর্বাত্মকভাবে বাস্তবায়ন করব আপনারাও আমাদের পাশে থাকবেন সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলেই নির্বিঘ্নে নিজ নিজ বাসায় যাবেন সেই কথা বলে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি ধন্যবাদ সকলকে ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে তাদের বিশেষ করে যাদের কথা না বললেই নয় কিশোরগঞ্জ আমরা যেই দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম এই দুর্বার আন্দোলন সফল করেছে প্রশাসনের সকল ঝামেলা থেকে আমরা রেহাই পেয়েছি আমাদের সাংবাদিক ভাইরা আমাদের পাশে জবাবে ছিলেন আগামী দিনেও সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার निमित্তে তার গণবহutanকে ধারণ করে নতুন রাজনৈতিক বন্দবস্তের ক্ষেত্রে আপনারা ছাত্রজনতার পাশে থাকবেন সার্বিকভাবে সহযোগিতা করবেন সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছে